অনেক অনেক অভিনন্দন আর নমস্কার। আমরা সব থেকে বড় গণতন্ত্রে আছি and we are proud of that. এখানে অবজেক্টিভ যেটা হচ্ছে ভোটার্স ডে, যেটা আমরা সেলিব্রেট করি, যার যার এলিজিবিলিটি আছে তাদেরকে ভোটার লিস্টে ইনরোল করা, আর তারপরে সব থেকে বেশি যত বেশি লোক ভোট করতে পারে, এটাই আমাদের লক্ষ্য। Each vote counts. এক একটা ভোটে লোকজন হেরে যায়। আমরা অনেকবার ভাবি, শুনি একটা ভোটে আমার না গেলে কি হবে, কিন্তু অনেকটা তফাৎ, অনেকটাই ডিফারেন্স পড়ে। একটা ভোট না গেলেও কিন্তু যাকে আপনি পছন্দ করেন সে হেরে যেতে পারে। সেই জন্যে আজকে ডেতে আমাদের একটা প্লেজ থাকা উচিত কি আমরা সবাই ভোট করব আর নির্ভয়ে ভোট করব, ফ্রি অ্যান্ড ফেয়ার ম্যানারে ভোট করব, কারো ওটাতে আসবো না। আর আপনারা যাকে খুশি, যারা যারা দাঁড়িয়েছেন, যে কেউ দাঁড়াতে পারেন আমাদের সিস্টেমে, আর আপনার যাকে খুশি আমরা ভোট করতে পারি। আমার একটা ভোট আছে, আমরা সবসময় ওটাকে ব্যবহার করি, আমরা কাজে থাকি, তারপরেও আমরা সবসময় চেষ্টা করি আর সবসময় ভোট দিয়েছি। এটাই আমাদের সবাইকে চেষ্টা করতে হবে আমাদের যাই হোক, যেখানে থাকি, we must vote. আর একটা খুব ইম্পর্ট্যান্ট জিনিস, আমরা যখন সার্ভিসে জয়েন করলাম তখন থেকে আমার একটা সৌভাগ্য বলতে বলতে পারি কি আমি এসডিও থেকে যখন শুরু করেছি বিভিন্ন স্টেজে, এসডিও, এডিএম, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তারপরে আমি ডাইরেক্টর ল্যান্ড রেকর্ডস সার্ভিস ছিলাম। ওখানেও কিন্তু আমি আমার একটা সৌভাগ্য ছিল কি আমি বিভিন্ন ধরনের ইলেকশন, আমাদের পার্লামেন্ট ইলেকশন, অ্যাসেম্বলি ইলেকশন, তারপরে গ্রাম পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, সবগুলো ইলেকশন আমরা আমার আমার করার আমি চান্স পেয়েছি। এটা আমার আমার সৌভাগ্য আমি এটা মনে করব যে আমি এত বড় একটা ডেমোক্রেসিতে আমাকে আপনারা সবাই এখানে চাকরি করতে সৌভাগ্য পেয়েছি আর আপনার রাজ্যে আমি কাজ করতে পেরেছি। আমি বলতে পারি কি ওয়েস্ট বেঙ্গলই আমার কর্মভূমি কর্মভূমি আছে, এখানে থেকে আমার ভালো লেগেছে। এর সঙ্গে we should not forget, election করাতে গেলে অনেক প্রিপারেশন করতে হয়। আমরা যখন ভোট করতে যাই, আমরা ভোট ভোট করতে দু মিনিট পাঁচ মিনিটের মধ্যে বেরিয়ে আসি, কিন্তু ওই যে প্রসেস যেভাবে এভাবে প্রিপারেশন করতে হয়, যেভাবে আমাদেরকে প্রস্তুতি নিতে হয়, এটাতে starting from Election Commission of India, C E O's office আছে, তারপরে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যারা ডিইও হিসাবে কাজ করেন, তার সঙ্গে সবথেকে ইম্পর্টেন্ট ভূমিকা যারা পালন করেন বিভিন্ন পলিটিক্যাল পার্টি, তার সঙ্গে আমাদের পোলিং পার্সোনেল, যেটাতে ম্যাক্সিমাম আমাদের যত গভর্নমেন্ট এমপ্লয়িজ থাকে তারা থাকেন, সেন্ট্রাল গভর্নমেন্ট হোক, স্টেট গভর্নমেন্ট হোক, আর পোলিং এজেন্টস, যেটা আমাদের ক্যান্ডিডেটদের পোলিং এজেন্ট হয়, এটাতে খুব বড় ভূমিকা। ওনাদের ছাড়া আমাদের এই পুরো এত বড় প্রক্রিয়া আমরা ঠিকমতো পালন করতে পারি না। আমি গর্ব গর্ব হিসাবে বলতে পারি কি আমরা যতবারই ভোটিংয়ে গিয়ে আমরা আমরা যখন ভোট ভোট হয়েছে, আমরা এটা খুব ভালো করে আমাদের সবাই নিজের মধ্যে সহযোগিতা করে, আপনাদের সবাই সহযোগিতাতে আমরা এটাকে খুব ভালো করে আমরা শেষ করতে পেরেছি। আর আগামী দিনেও যখন আমাদের ভোট আসবে আর যখন আমাদের একটা আমরা ঠিকমতো ভোট করব আর আমাদের এই প্রসেসটাকে ঠিকমতো চালু রাখবো। আর একটা প্লেজ করা উচিত কি আমাদের যে আমাদের যে ডেমোক্রেসি আছে আগামী দিনে আরও স্ট্রং হবে, আরও খুব ভালো করে আমরা এটাকে নিয়ে ধরতে ধরে রাখবো। এই বলে আপনাদের সবাইকে আবার ন্যাশনাল ভোটার্স ডেতে আমার অনেক অনেক শুভকামনা আর অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। নমস্কার।